ঝিনাইদহ ভাইকে তার বক্তব্য উপস্থাপনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
জাতীয় সামনে তারা অবস্থান করছে। অর্থাৎ এর আগে আমরা দেখেছি যে তারা বেশ কয়েকবার তারা আন্দোলন করেছে, অর্থাৎ তারা আন্দোলন করে সরকারের কাছে তারা আশ্বাস পেয়েছে যে তাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে, অর্থাৎ
উপস্থিত আজকের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির সম্মানিত চেয়ারম্যান কাজী মোখলেছুর রহমান সাহেব, আর উপস্থিত আছেন ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব ভাই মোহাম্মদ রেজাউল ইসলাম, মোহাম্মদ জাকির ভাই এবং বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে এসেছেন সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আমাদের সাংবাদিক বন্ধুগণ, মিডিয়ার ভাইরা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাহিনীর ভাইরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন পর্যন্ত ঘোষণা না দেওয়ার আবারও কেন্দ্রীয় আবারও জাতীয় সামনে তারা অবস্থান আজকে তাদের ইবতেদায়ী মাদ্রাসা
প্রিয় ভাই সব, আজকের এই ধর্মঘট অবস্থানে যখন আসছিলাম
সকল জানুয়ারি দুই হাজার পঁচিশ
তখন আমার পরিবার থেকে বাধা দিচ্ছিল এই বলে যে যদি আজকের এই অবস্থান ধর্মঘট, এই আন্দোলনে এসে আমার কোনো ক্ষতি হয় তাহলে আমার পরিবার কিভাবে চলবে।
জাতীয়করণের যে দাবিতে যেই অবস্থান পর্যন্ত প্রতিবাদে তারা মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা
অনেক অনেক কথা। বীর ভাই সব, আমি বাংলাদেশের এই দেশের মানুষের কাছে প্রশ্ন রাখতে চাই,
ক্লাবের সামনে তারা তারা এই জাতীয় আন্দোলন করে তারা যে
এই দেশে ছাব্বিশ হাজার প্রাথমিক বিদ্যালয় বিনা বাধায় নির্দ্বিধায় এক চান্সে ছাব্বিশ হাজার প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, এক হাজার নব্বইটি মাদ্রাসাকে কোন বিজ্ঞপ্তি দিয়ে যাচাই বাছাই করে এক হাজার নব্বই প্রতিষ্ঠান টিকানোর পরে আবার কোন কায়দায়, কোন কারণে, কিসের কারণে একটা প্রতিষ্ঠান গায়েব হয়ে গেল। এক হাজার উননব্বই থেকে আবার এক থেকে দুই দিন আগে আমরা আবার নিউজ পেলাম যে আবার সেখান থেকে মাইনাস হয়ে এক হাজার বাহাত্তরটি প্রতিষ্ঠান বর্তমানে টিকে আছে, দাঁড়িয়ে আছে। এটার দ্বারাই বোঝা যায় যে এই প্রতিষ্ঠান স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যেন না হয়, এজন্য একের পর এক চক্রান্ত ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। হাটে ক্রয় বিক্রয় করার নাম করে সেই দাড়ি পাল্লার পাষাণ ভাঙতে ভাঙতে যেন হাট শেষ হয়ে যায়, সেই রকম নস্যাৎ ষড়যন্ত্র তারা করতেছে। প্রিয় ইবতেদায়ী শিক্ষক এই কমিটির যত নেতৃবৃন্দের যে সমস্ত ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, সকলকে আমি জানাতে চাই, আমাদের শিক্ষক শিক্ষিকারা যেই পরিমাণ আজকে এখানে এসছে, এই শিক্ষক শিক্ষিকা আমি বিশ্বাস করি, আমি দৃঢ়ভাবে বলতে পারি, এসছে দ্বিগুণ দ্বিগুণ এখানে উপস্থিত থাকতো। একটি কারণেই তারা আসে না, একটি কারণেই তাদের মূল ব্যথা যে আমাদেরকে বারবার ডাকা হয়। ইবতেদায়ী শিক্ষকদের পকেটে পয়সা নাই, পেটে ভাত নাই, বাড়িতে খাবার নাই, স্ত্রীর পরনে মানসম্মত কাপড় নাই, ছেলে মেয়ের ক্ষুধা নিবারণ অন্যদের মতো আমরা করতে পারি না। কথা ঠিক কিনা? দুঃখের সঙ্গে জানাচ্ছি, ইবতেদায়ী টিচাররা, শিক্ষক শিক্ষিকা বৃন্দ তারা পেটে কষ্ট রেখে, ক্ষুধার কষ্ট রেখে টাকা কর্জ করে, টাকা হাওলাত করে আন্দোলনে আসে। সামান্য সামান্য মিষ্টি মধুর কথা শুনে নেতারা এবং কিছু আমরারা সচিবরা যখনই কথা বলে আবার লেজ গুটিয়ে ইবতেদায়ী শিক্ষক শিক্ষিকা তারা আবার বুকে বুক ভরা বেদনার কষ্ট নিয়ে তারা ফিরে যায়। কথা ঠিক কিনা? যদি এটা না হতো, কথা এবং কাজে যদি আমরা অনড় থাকতে পারি, তাহলে ইবতেদায়ী মাদ্রাসাকে আজকে এমপিওভুক্ত প্রতিষ্ঠান, জাতীয়করণ প্রতিষ্ঠান যতগুলো আছে সবাই আমাদেরকে, তারা আমাদেরকে নেগেটিভ ভাবে এবং তারা আমাদেরকে একটু দৃষ্টিকটু ভাবে আমাদের দিকে তারা তাকায়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই সব, আমি আজকে এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই, এই সরকার যেন তেন সরকার নয়, এই সরকার হচ্ছে একটা গণঅভ্যুত্থান থেকে সরকার এসছে। আজকে বাংলাদেশের বড় বড় নেতারা আপনারা কোথায়? বিএনপির নেতারা কোথায়? জামাত নেতারা কোথায়? এনসিপির ভাইয়েরা কোথায়? চরমোনাইর হুজুরের আপনারা কোথায়? আমাদের মায়েরা, বোনেরা, শিক্ষক শিক্ষিকারা তারা অনিদ্রা, ঘুম নাই, খাওয়া নাই, পয়সা নাই, ঘরমুক্ত, এই কঠোর পরিশ্রম তারা করতেছে। আপনারা এখানে আসা তো দূরে থাক, এমনকি কোন নেতা, এমনকি কোন সচিবালয় যারা চাকরি করে, কেউ লিখিতভাবে ফেসবুকের মাধ্যমে কোন আমাদেরকে বেদনা বেদুর কোন তারা কমেন্ট এবং পোস্ট করে না। এই কথা কোন ঠিক কিনা? সর্বশেষ আমি বলতে চাই, এক হাজার নব্বইটি আপনারা যাচাই বাছাই করেছিলেন, এক হাজার নব্বই আমাদেরকে আজকে দিতে হবে। আর স্পষ্ট করে বলতে চাই, যদি আপনারা মনে করেন যে আমরা সবল নই, আমরা দুর্বল, তাহলে আপনারা ভুল ভাবছেন। এদেশের উপদেষ্টাদের আমাদের ট্যাক্সের টাকায় তাদের বাড়ি ভাড়া হয়, আমাদের ট্যাক্সের টাকায় তাদের এসি চলে, আমাদের ট্যাক্সের টাকায় তাদের গাড়ি চলে। কথা ঠিক কিনা? আমি আপনাদেরকে বলতে চাই, সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আঙ্গুল বাঁকা করতে শেখেন, দাবি আমাদের আদায় আদায় হবে। এখন এই বাংলাদেশ থেকে তারা এসছেন। আমি নিজে আজকে সশরীরে প্রথম আসলাম। ইতিপূর্বে আমার প্রতিষ্ঠান থেকে প্রত্যেকবার আমার টিচাররা আসে, আমি নিজে এসছি যে এই দাবি যদি এইবার আমরা পূরণ করতে না পারি, আদায় করতে না পারি, সকলকে বলবো অন্য পেশায় লেগে যান, আর হবে না। প্রিয় ভাই সব, সরকার বাহাদুরকে বলবো, শিক্ষকরা এখন এসছে, প্রয়োজনে শিক্ষকদের পরিবার, ছেলে মেয়ে, স্ত্রীদেরকে নিয়ে এই প্রেস ক্লাব তারা ঘেরাও করে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসার থেকে পাথুরিয়া আমাদের দাবি গণদাবিতে পরিণত হবে। এমন হবে প্রয়োজনে আরেকটি অভ্যুত্থান ঘটবে বাংলাদেশে, কিন্তু ইবতেদায়ীরা তারা ফাও ফাও বাড়ি যাবে না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইবতেদায়ী মাদ্রাসা জিন্দাবাদ, সমস্ত শিক্ষক শিক্ষিকা জিন্দাবাদ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আজকে দশতম দিন ইবতেদায়ী মাদ্রাসার জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট চলছে।
ধন্যবাদ ভাইকে সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। এই পর্যায়ে আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন।